শিক্ষা দিল বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইয়ে নেত্রীকে, লড়াইয়ে লড়াইয়ে নেত্রীকে।
rgkar কাণ্ডে নারকীয় এবং নিন্দনীয় ঘটনার দোষীদের শাস্তির এবং ফাঁসির দাবিতে প্রতিবাদী মিছিল খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের। rgkar কাণ্ডে হাসপাতালে চিকিৎসকের নিন্দনীয় এবং নরকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের চরমতম শাস্তির এবং ফাঁসির দাবিতে সোচ্চার হয়ে পথে নামল খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেস। এদিন বিকেলে তালাবান্দা নব কামারগাতি কলোনি এলাকা থেকে দোষীদের শাস্তির এবং ফাঁসির দাবিতে প্রতিবাদী মিছিল করল খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর নেতৃত্বে। পঞ্চায়েত সমিতির সদস্যরা, এলাকার মা বোনেরা, দিদি দাদারা প্রতিবাদে গর্জে ওঠেন এই দিন। মিছিল শেষ হয় হরি গুরুচাঁদ মোড়ে। কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধভাবে সামিল হয় এদিন মিছিলে।
হুঁশিয়ার হুঁশিয়ার, মমতা ব্যানার্জি রাজপথে সিপিএম বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। অভিষেক ব্যানার্জি রাজপথে সিপিএম বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar,
অভিষেক ব্যানার্জির একটাই স্বর, অভিষেক ব্যানার্জির একটাই স্বর, তৃণমূলের একটাই স্বর, তৃণমূলের একটাই স্বর, ছাত্র যুবর একটাই স্বর, ছাত্র যুবর একটাই স্বর।
justice for RG Kar, justice for RG Kar.
ঘৃণ্য রাজনীতি কাজ স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডাক্তার হত্যা নিয়ে ঘৃণ্য রাজনীতি কাজ স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
rgkar medical কলেজে একজন জুনিয়র ডাক্তারকে নৃশংসভাবে খুন করা হয়েছিল এবং সেই খুনের 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের যৌথ উদ্যোগে এক মূল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই সমস্ত দোষীদের অবিলম্বে মৃত্যুদণ্ড দিতে হবে এবং আমরা বলেছিলাম যে কোনো মূল্যে এই দোষীদের মৃত্যুদণ্ড চাই। আমাদের নেত্রী, আমাদের নেতারা আবেদন করেছিলেন। পরবর্তীকালে আমরা দেখেছি কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের ওপরে আস্থা না রেখে কেন্দ্রীয় সরকার সরাসরি সিবিআই এর হাতে এই দায়িত্ব দেয় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে স্বাগত জানিয়েছিলেন। আমরা খড়দার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত আন্দোলন, আমাদের সাংসদ সৌগত রায়, আমাদের খড়দা বিধানসভার মাননীয় বিধায়ক, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এই ধরনের সমস্ত বিক্ষোভ আন্দোলন কর্মসূচি আমরা পালন করছি। এবং আপনারা দেখেছেন এই মুহূর্তে পশ্চিম বাংলার বিরোধী দলগুলো পশ্চিম বাংলাকে অশান্ত করবার চক্রান্তে নেমেছে।
তাদের প্রথম দিন থেকে স্লোগান ছিল জাস্টিস ফর rgkar, অর্থাৎ এই ঘটনার বিচার চাই। এবং আমরাও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমাদের দলের সর্বস্তরের নেতারা তাদেরকে স্বাগত জানিয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে একটা জুনিয়র ডাক্তারের খুনটাকে হাতে করে নিয়ে যারা বাংলার মানুষের কাছে আস্থা হারিয়েছে, নির্বাচনে বারবার পরাজিত হয়েছে, তারা আজকে এই ডাক্তার খুনের ইস্যুকে নিয়ে পশ্চিম বাংলায় মাটি ফিরে পেতে চাইছে। আমরা এই অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, এই ঘৃণ্য চক্রান্তর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে রুখে দাঁড়াতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ফাঁসির দাবি করেছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে ফাঁসির দাবি করেছে, কিন্তু আজকে প্রায় 21-22 দিন হয়ে যাওয়ার পরেও সিবিআই কিন্তু সম্পূর্ণ ব্যর্থ। আজকে এই আন্দোলন যদি হয়, আজকে যারা হাসপাতালের গেটে গেটে আন্দোলন করছে, আমি তাদের কাছে আবেদন করব এই আন্দোলন হোক সিজিও কমপ্লেক্সের সামনে, কারণ দায়িত্ব এখন সিবিআই এর হাতে। অর্থাৎ এই আন্দোলন সিবিআই এর দপ্তরে হওয়া উচিত। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যে কর্মসূচি দিচ্ছে সেই কর্মসূচি আমরা পালন করছি। আমাদের বিশ্বাস আগামী দিনে সিবিআই যদি তাদের কাজে ব্যর্থ হয় তাহলে এই আন্দোলন ছড়িয়ে পড়বে সিজিও কমপ্লেক্সের সামনে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি ঘোষিত হবে, আমরা আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে আমরা সেই গণ আন্দোলনকে আমরা আরও ছড়িয়ে নিয়ে যাব। আমরা এই আন্দোলনে, এই মিছিলে এসেছে এই অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন করছি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মহিলাদের ব্যাপারে সব থেকে সিরিয়াস, এবং কেন্দ্রীয় রিপোর্ট বলছে যে পশ্চিম বাংলা কলকাতা শহর হচ্ছে সব থেকে নিরাপদ অঞ্চল, এবং সেটাই আন্দোলনের প্রমাণ হয়েছে। যখন বাংলার মহিলারা রাত্রি দখল করে আন্দোলন করেছে তখন প্রমাণ হয় যে কলকাতা মহিলাদের পক্ষে নিরাপদ। একটা বিচ্ছিন্ন ঘটনাকে হাতিয়ার করে আজকে একটার পর একটা নিন্দনীয় ঘটনা চক্রান্ত করছে। আমি সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, এই আন্দোলনের বিরুদ্ধে যারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তারা এই ডাক্তার হত্যার ইস্যুটাকে হাতে করে নিয়ে আবার রাজনীতিতে জমি ফিরে পাওয়ার চেষ্টা করছে। আপনাদের কাছে আবেদন রইল, আপনারা রুখে দাঁড়ান। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের স্বার্থে লড়াই করছে এবং আপনারা আশা করব আপনারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে এ লড়াই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।